হ্যালো বুই, কি রে, আমায় পুজোর জামা কিনে দিবি না?
হ্যাঁ বল। হ্যাঁ বললাম তো তোকে, কি অনেকদিন ধরেই তো বলছি, তো চল একদিন, চল তোর পুজো জামাটা কিনে দিই আমি।
তা কবে যাবি?
তুই বল তোর কবে সময় হবে।
তাহলে শুক্রবারে চল।
তো ঠিক আছে চল, শুক্রবার আমি ফ্রি আছি, তো চল শুক্রবারেই যাই।
আহ, ওই যে তোকে একটা দোকানের কথা বলেছিলাম, ময়দান মেট্রো স্টেশনের পাশে মেট্রো প্লাজা মলে, ওখানে যাব কিন্তু।
ও ওখানে যাবি?
হ্যাঁ।
ও ঠিক আছে চল তাহলে একদিন যাই। তাহলে শুক্রবারেই ফাইনাল কর, শুক্রবারেই যাই।
আচ্ছা, আর ওইখানে কিন্তু আহ, মলটার পাশে গুপ্তা ব্রাদার্স আছে, ভেজ দোকান। ওখানে পানির টিক্কাটা ভালোই বানায়, আমি শুনেছি।
ও হ্যাঁ, আমিও শুনেছি ওখানে পনির টিক্কা যে কোনো ভেজ খাবারই ওরা খুব ভালো বানায়।
হ্যাঁ।
তো চল আমরা তাহলে মেট্রো প্লাজা থেকে গুপ্তা ব্রাদার্স থেকে খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আ আচ্ছা, ওদিকে যাচ্ছি যখন নিউ মার্কেট যাব কিন্তু।
হ্যাঁ আবার দেখো নিউ মার্কেটেও যাবি?
হ্যাঁ।
ও তো চল ঠিক আছে, বেরোচ্ছি যখন তাহলে একবারে নিউ মার্কেট থেকেও কিছু শপিং করে নেবো।
আচ্ছা, নিউ মার্কেটে গিয়ে আগে কিন্তু সানগ্লাস কিনে দিবি আমাকে।
হ্যাঁ আবার সানগ্লাসও চাই।
হ্যাঁ। হ্যাঁ, তো পুজোয় রোদ্দুর থাকবে না তো, আহ, জামা পরবো সানগ্লাস পরবো না, এটা কেমন হয়?
তো ঠিক আছে চল, তোকে সানগ্লাসও কিনে দেবো আর একটা তোকে ইয়াররিংও কিনে দেবো, তুই বলেছিলিস তো একটা ইয়াররিং কিনে দিতে।
আচ্ছা,
হুম হুম। চল তাহলে তাহলে ফ্রাইডে একদম ফাইনাল কিন্তু।
ঠিক আছে, তাহলে আমরা এগারোটার দিকে বেরোবো।
তা ঠিক আছে তাহলে চল। তারপরে কিন্তু ওখানে রেস্টুরেন্টে লাঞ্চও করব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো চিনিস ওখানটা বেশ ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে তাহলে চল, শুক্রবার তাহলে কিন্তু ফাইনাল থাকল।
আচ্ছা, ঠিক আছে, ফাইনাল।
তাহলে সকাল এগারোটার সময় কিন্তু চলে আসিস মধ্যমগ্রাম প্ল্যাটফর্ম।
একদম একদম, ওখান থেকে ট্রেন ধরে তারপরে দমদমে নেমে মেট্রো ধরে নেব।
ঠিক আছে চল, টাটা।
ওকে।